Hi, hello, my dear friend, কেমন আছো? সীমা মাছিয়া।
ই আবার কিটা এ? কোন পাগল তা কবে কিটা? কিরম ফ্যাকাশি কালারের দেয়া যাচ্ছে। স্যার, আমি তো আপনারা চিনতে পারলাম না, আপনি কি আমারে করছেন নাকি? আমি তো কোনো কায়দায় আপনার চিনতে পারলাম না।
Oh my dear lovely friend, তুমি আমাকে চিনতে পারছো না? আরে আমরা দুজন তো ছোটবেলায় একসাথে ল্যাংটা হয়ে চলতাম, তোমার মনে নেই?
কি আবার ন্যাংটা ম্যাংটার কথা করছেন স্যার? আমার একটা ফ্রেন্ড ছিল, ছোটবেলায় বিদেশে চলে গেল। এ কি সেই ফ্রেন্ড নাকি, রায়হান নাকি এ? তাও হতে পারে, তাহলে একটু কথা কই দে। স্যার, আপনার নাম কি? আপনি কি রায়হান?
Oh my lovely friend, তুমি আমাকে চিনতে পেরেছো। अब मैं क्या करूं, कैसे करूं? চুপ মামা চা।
ও মা গো, এ কি ব্যাপার? তা তুই বান্দরের মতো লাফাচ্ছিস কেন? আর আসুন ফাসুন কি করছিস রো?
ওহো my dear unculture গেও ভূত ফ্রেন্ড, তুমি জানো না আমি তো 20 বছর ধরে বিদেশে থেকে 50টার বেশি ভাষা রপ্ত করে এসেছি, তুমি এটা বুঝো না?
ও মা গো, এ কি ব্যাপার? তুই আসুন ফাসুন কি করছিস রো? কিছু তো বুঝতে পারতিস না।
তোমাকে কি করে বোঝাবো, আমি বিদেশ থেকে 50টা ভাষার উপরে পিএইচডি করে এসেছি, তুমি বোঝো না আমার ভাইবটা কেমন?
যাই হোক বন্ধু, আমি ওই পাসাটি মাসাটি কি করলে আমি বুঝি না ভালো। তুই 50টা দেশের তে পাসাটি করে আসিস? এ বাবা রে, তা কোন দেশের তে পাসাটি করেছিস?
ওহো my dear old friend, তুমি কেন বোঝো না, ওটা পাছাটি না, PhD. I am come for Ghana, Ghana, Ghana থেকে পিএইচডি করেছি।
খানা? খানাতে শিয়ে আসিস? ওই নাকি খানার মধ্যে বসে শিওয় নাকি? আমাকে দিকে তো সব স্কুলে ভাষা শিওয়, তুই খানাইতে শিয়ে আসিস? আমাকে দিক খানায় তো শুধু চ্যাংশৈল পাওয়া যায়।
ওহো বুলশিট ম্যান, not খানা, not Ghana, it's Ghana, Ghana.
আর কইতে হবে না বন্ধু বিষয়টা, আমি এইবার একদম ফাইনালি বুঝে ফেলেছি, জ্ঞানা জ্ঞানা। হ্যাঁ বন্ধু, তোর শরীরটা মেলা জ্ঞানা হয়ে গেছে।
ওহো বন্ধু, not Ghana, Ghana, कैसे समझो उसको। আচ্ছা বাদ দে সব বন্ধু, মূল কথা হচ্ছে আমি 50টা দেশের ভাষা জানি, বুঝছিস?
প্রচুর বিরাট ব্যাপার, আমার বন্ধু 50টা দেশের ভাষা জানে। বন্ধু, তুই আমার একটু গণিত ভাষায় কথা কয়ে শুনো দিনি।
Oh my dear lovely friend, এটা আমার কাছে নো ফ্যাক্ট, নো ফ্যাক্ট, গণিত তো।
ধরা খেয়ে গেলাম নাকি? এখন যে কি করি? আরে বন্ধু, ওসব গদির টদির ছাড়ো, চলো একসাথে যে চা খাই, চলো।
ইয়ে ভাষায় কি এই পাছাটি করা লোকটা কথা কইলো এবার নাকি? ওই যখন পারিয়ে ওঠে না, তখন ঠিকই মাতৃভাষায় ফিরে আসে। তুমি বিদেশ টাফায় আইসাও, চলো তোমার একটা চা খাই, ঠিকই তো জায়গায় চলে আইসা।